আল্লাহু আল্লাহু তুমি জাল্ জালো শেষ করতো যায় না গে তোমার আল্লাহু আল্লাহ তুমি জালে শেষ শেষ তো যায় না গে তোমার আল্লাহু আল্লাহু তুমি কাদের জলিল যাবার তুমি তুমি জ্বলিল যাব্বার অনন্ত রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে সৃষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরে করে আদমকে সিজদা তাই নূরে ফেরেস্তা করে আদমকে সিজদা সবার চেয়ে দিলে তুমি মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালু আল্লাহ আল্লাহ তুমি জানলে জাল শেষ করা তো যায় না গে তোমার গন গান আল্লাহ আল্লাহ শিশু মুসা নবীরে যখন দুস্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে শিশু মুসা নবীরে যখন দুস্মনেরই ডরে ভরিয়া দিল সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেলো সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেলো সে আশ্রয় সেই দুশ্মনের হাতে তিনার বাছাইলে প্রাণ আল্লাহু আল্লাহু তুমি জালালো শেষ করা তো যায় না গে তোমার গান আল্লাহু